জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর বিষয়। আজকে আপনাদেরকে চার রকমের নারীর কথা বলবো। এই চার রকমের নারী পদ্মিনী, শঙ্খিনী, চিত্রাণী, হস্তিনী। পদ্মিনী যারা, যেসব মেয়েরা, তারা কেমন, কি দেখে তাদের চেনা যায় যে এরা পদ্মিনী, কি দেখে চেনা যায় যে এরা শঙ্খিনী, আর কি দেখেই বা চেনা যায় এরা হস্তিনী, এরা কেমন? তাহলে শঙ্খিনী, পদ্মিনী, চিত্রাণী, হস্তিনী, এদের চিনতে গেলে আমাদের জানতে হবে। আমরা বাড়িতে যখন দেখাশোনা করি, আর দেখুন এই ক্ষেত্রে আমি আরো একটা কথা বলে বলে রাখছি, ছেলেদেরও কিন্তু ভাগ আছে, সেটা এই পর্বে বলবো না আপনাদেরকে, এর পরের পর্বে বলবো। আজকে শুধু মেয়েদের কথাই হোক। তো যাদের বাড়িতে বিবাহযোগ্য পুত্র আছে, হয়তো তারা প্রেমে পড়েননি এখনো, দেখাশোনা চলছে, সম্বন্ধ চলছে, দেখাশোনা করে বিবাহের দিন ঠিক করা হবে। তাই আমি বলবো সঠিক পাত্রী আপনারা নির্ধারণ করুন, সুখ আসবে সংসারে, শান্তি আসবে, সর্বদিক দিয়ে ভালো থাকতে পারবেন। কিভাবে চিনবেন? প্রথমেই আমি বলবো হস্তিনী, এরা কেমন প্রকৃতির হয়, এদের দেখলেই বোঝা যায়। এরা ভীষণ অলস প্রকৃতির আর একটু মোটাসোটা হয়। এরা নিজেদের কথা ভাবে সবসময়, আর এরা একটু পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়।
এরা বদ মেজাজি হয়। এদের দেখলেই ওপর থেকে যারা চেনার তারা কিন্তু ঠিক চিনে ফেলবে। বদমেজাজি হয়, খিটখিটে হয়, কখনো কখনো আবার এতটাই শান্ত থাকে তখন আবার এদেরকে ঠিক চেনা যায় না। কিন্তু এদের স্বভাব বেশিরভাগ ক্ষেত্রে এইরকম ধরনের হয়। আর নিজে খেতে ভালোবাসে, কাউকে খাওয়াতে ভালোবাসে না, ভীষণ আত্মকেন্দ্রিক হয় এই হস্তিনী যারা। এরা মানে বিশেষ করে প্রেমের দিক দিয়ে খুব উন্নতি করে। এরপর আমি যার কথা বলবো তিনি হচ্ছেন শঙ্খিনী। শঙ্খিনী যারা, তারা বড়দের কথা মান্যতা দেয় না, নিজে যেটা ভাবে সেটাই প্রধান। আর এরা কাজে অলস হয়, এরা নিজের কথা ভাবে, একটু আত্ম অহংকারী হয়, নিজেকে খুব বড় মনে করে আর খুব বেশি কথা বলে, খুব বকে, ভীষণ বকবক করে, ভীষণভাবে কথা বলতে ভীষণ ভালোবাসে। কিন্তু এদের গলার স্বর খুব ভারী হয়, একটু কর্কশ টাইপের হয়, তাই এদের কথা অন্যের সহ্য হয় না, এদেরকে সহ্য করতে পারে না। তাহলে হস্তিনী গেল, শঙ্কিনী গেল। এবার বলবো আপনাদেরকে চিত্রাণী। এই চিত্রাণী স্বভাব যাদের, চিত্রাণী মধ্যে যারা পড়ে সেই সমস্ত মেয়েরা অন্যকে খাওয়াতে ভালোবাসে, সকলকে নিয়ে থাকতে ভালোবাসে, বাড়ির প্রত্যেক সদস্যদের সঙ্গে বনিবনা হয়, তারপর এরা কিন্তু একটু স্বল্পায়ু হয়, সবার ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। এরা কারোর সঙ্গে ঝগড়া করতে ভালোবাসে না, কাজে পটু হয়, কাজ সবার আগে, কাজ সেরে নেয় চটপট করে, ঝটপট করে, সমস্ত কাজকর্ম খুব ভালো করে করে নিতে পারে। এরা মৃদুভাষী হয়, মানুষের সঙ্গে খুব সুসম্পর্ক বজায় রেখে চলতে পারে। এরা রান্না বান্নাও করে ভালোই, মোটামুটি পারদর্শী সব দিক দিয়ে, কাজ চালানোর মতো ভালো, মন্দ না। এরপর আমি যার কথা বলবো পদ্মিনী। এই পদ্মিনী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নারীদের মধ্যে। এই পদ্মিনী যারা, যেসব মেয়েরা পদ্মিনী পর্যায়ে পড়ে, সে সমস্ত মেয়েদের ভীষণ কোমলতা থাকে, তাদের চুল, মাথার চুল কোমল হয়, তারা খুব লম্বাও হয় না, খুব বেঁটেও হয় না, তাদের গঠন ধরন শারীরিক খুব সুন্দর হয়। এদের চোখ স্বাভাবিকের থেকে একটু বড় হয়, চোখ ছোট হয় না কিন্তু কোনো মতে, স্বাভাবিকের থেকে একটু বড় হয়। এদের চুল অনেকের ক্ষেত্রে দেখা যায় কোঁকড়ানো, আবার মসৃণ প্লেন চুলও হয়। এদের মুখমণ্ডল সর্ব মিলিয়ে মুখমণ্ডল সুন্দর হয়, সব মিলিয়ে নাক, চোখ, কান সবকিছু মিলিয়ে মুখমণ্ডল সুন্দর হয়। এদের ঘাড় শঙ্খের মতো হয়। এরা খুব ভীষণ পয়মন্ত। এরা যে বাড়িতে জন্মগ্রহণ করে সেই বাড়ির উন্নতি হয়, যে বাড়িতে যায় বিবাহর পরে সেই বাড়ির উন্নতি হয়।
এরা সকলকে নিয়ে থাকতে ভালোবাসে। এরা অন্যের খুশি, অন্যের আনন্দ এরা ভীষণ পছন্দ করে, সকলকে আনন্দে রাখতে পারে। তারপর এদের খাওয়া দাওয়া অন্যের পছন্দে, মানে পরিবারের সকলের পছন্দের মতো খাওয়া দাওয়া নিজেকে মানিয়ে নিয়ে করতে পারে। সর্বদিক দিয়ে ভীষণ সুশীল, শান্ত মেজাজের হয়, ধীরে কথা বলে, সর্বদিক দিয়ে খুব ভালো হয়। ধীরে চলে, তাড়াহুড়ো করে চলে না, মানে ধীর গতিতে সুন্দরভাবে এরা যখন হাঁটাচলা করে যায়, এদের দেখলে খুব ভালো লাগে। এদের দেখে সকলেই খুব আকৃষ্ট হয়ে যায়। এরা সকলের ভালোবাসা পায়, এদেরকে সকলেই খুব ভালোবাসে, খুব পছন্দ করে। এদের স্বভাবটা এত ভালো হয়, বয়স্কদের পিতাতুল্য দেখে, সমবয়সীদের দাদা ভাই এরকম দেখে, বয়সের ছোটদের সন্তান তুল্য দেখে, সেই চোখে দেখে। কখনো পরপুরুষে এদের আসক্ত থাকে না। এরা নিজেদের নিজের স্বামী সন্তানকে নিয়ে ঘর সংসার করতে ভালোবাসে। নিজের পরিবারের স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর সকলকে নিয়ে এই যে বললাম, মিলেমিশে থাকতে ভীষণ পছন্দ করে। এদের দাঁত সমান হয়, দাঁত এবড়ো খেবড়ো হয় না। এরা এদের গায়ের রং কারোর কারোর খুব উজ্জ্বল হয়, খুব ফর্সা হয়, কিন্তু এদের গায়ের রং একটু দুধে আলতায় হয়। দুধে আলতায় যে রংটা, সেই রংটা এদের দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। এরা সর্বদিক দিয়ে তাই খুব সাংসারিক। এদের মতো মেয়ে যদি সংসারে আসে, সেই সংসারে জানবেন ভীষণ সুখ আসবে, উন্নতি আসবে, আসবেই আসবে। এরা সন্তান ধারণ করে, এদের সন্তান কিন্তু বেশি হয় না, একটা কি দুটো এরকম হয়, খুব কম সন্তানের জননী হতে পারে এরা। এরা অধিক সন্তানের জননী হতে পারে না। এরা যে সন্তানের জন্ম দেয় সেই সন্তান খুব ভালো হয়, বাবা মায়ের বাধ্য হয়, সেই সন্তান জীবনে খুব উন্নতি করতে পারে, সেই সন্তান সমাজে প্রতিষ্ঠিত হয়। এরা এদের সন্তান ভাগ্যও খুব ভালো হয়, আর এরা সেরকম সন্তানের জন্মও দেয় যে সন্তান গর্বের, গর্বের হয়, বাবা মায়ের পরিবারের গর্বের হয়। তাই এই রকম মেয়ে পেলে অবশ্যই ছেলের বউ করে আনা যায়। কিন্তু এখানে একটা কথা আছে, দেখুন, যে যেমনই ধরনের মেয়ে হোক, আমি প্রত্যেককে বলবো আপনারা সাংসারিক হন, সংসারের উন্নতির জন্য যা যা করণীয় করুন। আর হ্যাঁ, এই ক্ষেত্রে আমি বলে দিই, এই পদ্মিনী যারা, চিত্রাণী যারা, এরা ভীষণ ঠাকুর দেবতাদের প্রতি ভক্তি থাকে এদের। এদের আধ্যাত্মিক মনোভাব বয়সের সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যায়। এরা ঠাকুর দেবতায় বিশ্বাসী হয় খুব, বিশেষ করে পদ্মিনী ভীষণভাবে ঠাকুরে ভক্তি আসে। এদের মা লক্ষ্মী এদেরকে আশীর্বাদ দেন, আর এরা মা লক্ষ্মীর পুজো করতে ভীষণ ভালোবাসে। এরা পুজো করবেই মা লক্ষ্মী, খুব ভালো হয় সর্বদিক দিয়ে। তো আমি এখানে যে কথাটা বলছিলাম আপনাদেরকে, দেখুন, মহিলাদের উদ্দেশ্যে আমি বলবো, যার যেমনই স্বভাব হোক ছোট থেকে, বাপের বাড়িতে একরকম, কিন্তু বিয়ের পর সেই স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, পরিবারের ননদ, দেওর এরা যদি থাকে, এদের সকলকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলার মতো ভালো জিনিস আর হয় না। নিজেদেরকে একটু পরিবর্তন করে নিতে হয়, তাহলেই কিন্তু প্রত্যেক নারী পদ্মিনী হয়ে ওঠে। নারী, প্রত্যেক নারীরই কিন্তু এই ক্ষমতা আছে। নারী মানে জল ধারণ, যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে নারী, করবে, পারে তারা আকার ধারণ করতে। তাই তারা যদি নিজেদেরকে একটু বদলে নিতে পারে, পারে কিন্তু এরা, নারীরাই পারে। নারীরা, প্রত্যেক নারী কিন্তু মা লক্ষ্মীর অংশ, প্রত্যেক নারী। তাই প্রত্যেক নারী পারে তাদের নিজেদেরকে একটু বদলে ফেলতে, তাদের স্বভাব বদলে ফেলতে পারে, সংসারে সুখ আনার জন্য, গৃহে শান্তি আনার জন্য। তবে আমি বলছি না যে এক হাতে তালি বাজে, সংসারের মানুষদেরও দোষ থাকে। আমি প্রত্যেক মহিলার কথা বলছি, সে তিনি শাশুড়ি হতে পারেন, জা হতে পারেন, তিনি ননদ হতে পারেন, বৌমা হতে পারেন, আমি প্রত্যেকের কথা বলছি। প্রত্যেকে যদি তারা নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলে, সেই সংসার তীর্থস্থান হয়ে যায়, সেটা স্বয়ং মা লক্ষ্মীর গৃহ হয়ে যায়। তাহলে তাহলে আপনারা যারা একটু বদমেজাজি আছেন, একটু অশান্ত প্রকৃতির আছেন, তারা একটু নিজেদেরকে সামলে, নিজেদেরকে একটু শান্ত সংযত করে নিলে আশা করছি আপনারা ভালো থাকতে পারবেন। দেখুন, মোহ জিনিসটা ভালো না। অতিরিক্ত মোহে পড়ে গিয়ে উল্টোপাল্টা কাজ করে ফেলা, এটা ক্ষণিকের জন্য, দীর্ঘস্থায়ীর জন্য নয়। একটা সময় আসে মোহে পড়ে কিছু ভুল করে ফেললে পস্তাতে হয়, চরম পস্তাতে হয়, আর তখন সেইখান থেকে ফিরে আসার আর উপায় থাকে না।
তাই আমি প্রত্যেককে বলবো প্রথম থেকেই একটু নিজেদেরকে ভালোভাবে চলার। আর যাদের বিয়ে এখনো হয়নি, যারা ছোট আছো আছে, তারাও, আমি ছোটদেরকেও বলবো, ছোট মেয়েদেরকেও বলবো, তারা একটু, অনেকেই আছে, অনেকে আমি শুনি, এই আমার মেয়ে ভীষণ দুরন্ত, ভীষণ বদমাইশ, ভীষণ দুষ্টু, কথা শোনে না, ভীষণ ঝগড়া করে, বায়না করে। না, একটু তোমরা বাবা মায়ের কথা শুনে চলার চেষ্টা করো, ছোটোর থেকেই করো। বাবা মায়েরাও একটু স্নেহপূর্ণভাবে মেয়েদের সঙ্গে আচরণ করুন। আশা করছি প্রত্যেক মেয়েই পদ্মিনী হয়ে উঠবে। ছোটোর থেকে তাদেরকে যদি সেইভাবে পরিচর্যা করা যায়, সেইভাবে অনেক সময় দেখা যায় মেয়ে অবহেলিত পরিবারে, মেয়ের সেখানে কোনো মূল্য নেই। অনেক পরিবারে দেখা যায় যে ওর পড়াশোনা করে কি হবে, ও তো বিয়ে দিয়ে দিতে হবে, এরকম ভাবনা চিন্তা অনেকের মধ্যে। না, এটা কিন্তু করা ঠিক নয়। মেয়েকেও কিন্তু সমানভাবে ছেলের মতো পড়াশোনা শিখিয়ে যোগ্য করে তুলতে হবে। আর আমি এই ছোটদের জন্য আমি বলছি, ছোট মেয়ে তোমরা যারা আছো তারাও কিন্তু চেষ্টা করবে বাবা মায়ের কথা শোনার, একটু বাধ্য হওয়ার। ছোটোর থেকেই চেষ্টা করো, আগামী দিনগুলো তোমাদের জন্য উজ্জ্বল হবে, ভবিষ্যৎ তোমাদের জন্য ভীষণ ভালো হবে, ভীষণ উজ্জ্বল হবে। তোমরাও পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াতে পারবে। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো। আপনারা সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক আনন্দে থাকুন, খুশিতে থাকুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। জয় মা লক্ষ্মীর জয়। একবার হলেও কমেন্টে লিখুন আজকে।